নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি একদম ইউনিক, সোয়াবিনের দোপেঁয়াজা। এভাবে রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার বানাবে। তো আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ মতো জল। তো সেই জলে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। 1 কাপের মতো সয়াবিন নিয়েছি। তো আমি 2 মিনিট ফোটাবো, 2-2.5 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। কারণ সয়াবিনের একটি কাঁচা গন্ধ আছে, খেতে ভালো লাগে না, গন্ধটাও ভালো লাগে না। নামিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো জলটা খুব ভালো করে চিপতে হবে, কারণ ভাজতে হবে তো। তো খুব ভালো করে আমি চিপে চিপে নিয়ে নিলাম। আর এগুলোকেই এখন আমি খুব ভালো করে চিপে নিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম বেসন, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে দিয়ে দেবো একটু আদা পেস্ট। তো খুব ভালোভাবে একটু পেস্ট মানে খুব ভালো করে একটু মেখে নেব। দেখো মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। তো আমি পুরো রান্নাটা সাদা তেলেই করব। তো একটু ভালো করে ফ্রাই করে নামিয়ে নেব। আর এদিকে আলুগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে আমি আলুগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি। একটি আলু 4 পিস করে নিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার। তো এখানে আমি নুনটা দিলাম না, নুন দিলে জল উঠে যাবে। তো এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে আমার সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি এখানে একটু লাল লাল করে ভেজে নেব। মোটামুটি 40% মতো এখানে আমি কুক করে নেব। আর এখানে আমি দিয়ে দেব, এখন দিয়ে দেব আমি নুন, কারণ নুনটা আগে দিলে জল উঠতো, তো এর জন্য নুনটা আমি এখন দিয়ে দিলাম। তো নুনটাকে দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিব। তো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর ওই তেলেই আমি দিয়ে দিব একটা পেঁয়াজ এই সাইজ করে কেটে নিয়েছি, আর একটি ক্যাপসিকাম। তো এটাকে বেশি সময় ধরে ভাজবো না, মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই পাশে আমি একটি মশলা তৈরি করে নেব। তো শুকনো কাঁচা শুকনো দুটো লঙ্কা, কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। আর দিয়ে দেবো এখানে কাকা জিরা, আমি কাকা জিরাটাই ব্যবহার করি, তো কাকা জিরা দিয়ে দিলাম। তো এগুলোকে আমি এখন খুব ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
আর এদিকে আমি কড়াটা চাপিয়ে দিয়ে দিয়েছি, আবারও 1 টেবিল চামচ সর্ষে সাদা তেল দিয়ে দিলাম। একটি ফোড়নে দিয়ে দিলাম একটি গোটা শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ দিয়ে মিষ্টি স্মেল বেরোলে দিয়ে দিলাম কাঁচা কুচিয়ে রাখা পেঁয়াজ। আর ওগুলো ফ্রাই মানে লাল লাল করে ফ্রাই করে দিয়ে দিলাম পেস্ট করে রাখা সে মশলা পেস্ট। তো এগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর কালারের জন্য দিয়ে দিলাম রেড চিলি পাউডার। তো এগুলোকে আমি এখন খুব ভালো করে কষিয়ে নেব, একটু সময় ধরে কষাবো লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো আমি এগুলোকে একটু সময় ধরে কষাতে থাকবো। তো দেখো বন্ধুরা, মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিব সেই মিক্সার ধোয়া জল। তো জলটা দিয়ে আবারও আরেকটু ফুটিয়ে নেব। আর ফোটানো হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুগুলোকে দিয়ে আবারও মোটামুটি আলুগুলো তো 40% সেদ্ধ হয়েই গিয়েছে, আবার এখানেও 40% সেদ্ধ করে নেব নাড়িয়ে চাড়িয়ে। তো দেখো ফ্রেন্ডস, মোটামুটি আমার আলুগুলো 80%-এর মতো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ মতো গরম জল। এখানে যে যতটা গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। তো আমি এরকমই গ্রেভি রাখবো। তো দিয়ে দিলাম একটু জল, গরম জল। আর এখানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম একটু চিনি। তো দেখো আলুটা মোটামুটি 90%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো 90-95 সেদ্ধ হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো সয়াবিনগুলো। তো সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এখন আর কোনো কাজই নেই, শুধু নামানোর আগে দিয়ে দেব শালিমারের গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা দিয়ে নামিয়েও নিয়েছি বন্ধুরা। দেখো একদম ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটা ভাত, গরম ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথে বেশ ভালো যাবে বন্ধুরা। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর এই মুহূর্তে যদি কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।